দারাজ দারাজ দারাজ, জীবনে বহুত বাস খাইছি, তারপরেও দারাজ থেকে কিছু অর্ডার করা বাদ দিইনি। এমন কিছু নাই যে দারাজ থেকে অর্ডার দিইনি। তো আজকে কয়েকটা জিনিসের রিভিউ দিব আপনাদের মাঝে দারাজ থেকে নেওয়া, সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ। আজকের ভিডিওর প্রথম প্রোডাক্টটি হলো একটা টি ডাব্লিউ এস, এটার নাম I seven S. এটা নিছিলাম হচ্ছে দারাজ থেকে, দুইটা একসাথে অর্ডার দিছিলাম। এটার দাম পড়ছিল দুইশো দশ টাকা। তো দুইশো দশ টাকার মধ্যে যে এত ভালো পাবো ভাই, এটা আমি ভাবিনি। এরপরে দ্বিতীয় নম্বরে আসে হচ্ছে আর একটা টি ডাব্লিউ এস, এটার নাম এফ নাইন। এটা আমি প্রায় দেড় বছর দুই বছর ইউজ করছি, তারপরে আমি রিভিউ দিচ্ছি, একটা হারায়ও গেছে। তো এটাতে মোটামুটি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার দাম নিয়েছিল পাঁচশো পঁচিশ টাকা। এটা আমার প্রথম দিকের অর্ডার ছিল। এটাতে আপনি চার্জ দিতে পারবেন এবং চার্জ বাইরেও করতে পারবেন, এটার একটা সুবিধা আছে। তো মোটামুটি ব্যাকআপ ভালোই দেয়, একদিন চার্জ দিলে সাত দিন আট দিন চলে যায়। এরপরে তিন নম্বরে যেটা আসে সেটা হচ্ছে আর একটা টি ডাব্লিউ এস। তো এটা আমার বন্ধুকে দিয়ে আনবক্সিং করাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটা ওই অফার প্রাইসে ছিল দুইশো দশ টাকা দাম, দুইটা একসাথে নিয়েছিলাম। এটার সাউন্ড কোয়ালিটি এখনও ভালো, এটা দিয়ে আমি এখনও গান শুনি। এরপরে চার নম্বরে আসে যেটা, সেটা হচ্ছে একটা বক্স। দেখি বক্সের মধ্যে কী বের হয়। এটার নাম মূলত পাওয়ার টুইস্টার, এটা হাতের ব্যায়ামের জন্য ব্যবহার করা হয়। তো এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম নিজের হাতের ব্যায়াম করার জন্য। মোটামুটি ভালো, ষাট কেজি পর্যন্ত এটা ওয়েট ধরতে পারে, নিচ থেকে উপর পর্যন্ত অনেক ভালো। ষাট কেজি দিয়ে প্রেশার পড়লে পাঞ্চ করা যায় না আর কি, হেভি শক্ত। তো এটা ইউজ করলে আর কি হাতের শক্তি বাড়ে, আপনি চুরি করতে গিয়ে ধরা পড়বেন না, দেয়াল টপকায় পার হয়ে যেতে পারবেন হাতের ব্যায়াম করলে। তারপরে পাঁচ নম্বরে যেটা আসে সেটা হচ্ছে আরও বড় একটা বক্স। তো দেখি দারাজের প্যাকেটের মধ্যে কী বের হয়, দেখতে থাকুন। এটা ঢালার পরে দেখি আমি হচ্ছে মোজা আসছে, একশো দশ টাকা দিয়ে পাঁচ জোড়া মোজা। ভাই কোয়ালিটি কেমন হতে পারে ভাবেন, গুলিস্তানের মোজা হয়তো বা, কিন্তু না, মোজাগুলো তো হাতে নেওয়ার পরে আমি পুরাই অবাক। আসলে ভাই দারাজ থেকে যে এত ভালো মোজা দিচ্ছে আমি ভাবতেই পারিনি। পাঁচটা মোজা একশো বিশ টাকা দিয়ে অফার প্রাইস ছিল, ফ্রি ডেলিভারি পাইছি, একদম লাভে লাভ। পাঁচটা মোজারই কাপড় কোয়ালিটি ফেব্রিক একদম জোস ছিল। কাছে নিলে আপনারা দেখে বুঝতে পারবেন, হাতে নিলে আরও জোস বুঝতে পারতেন। তো এই পাঁচটা মোজাই গরমের দিন ইউজ করার জন্য একদম বেস্ট ছিল। এটা মনে হয় এখনও পাবেন আপনি গেলে দারাজে, ট্রাই করে দেখতে পারেন। তো জীবনে অনেক কিছু নিয়েছি দারাজ থেকে, তার মধ্যে আমি এই মোজাটা একদম জিতে গেছি ভাই, মোজাটা নিয়ে। আর অনেকবার বাসও খাইছি, সেটা আর বলার কথা না। প্রথমে যখন অনলাইনে অর্ডার দিলাম ভাবছিলাম যে হয়তো টাকা মাইরে খাওয়ার ধান্দা। তো প্রথম প্রথম মাইরেও খাইছে অনেক টাকা, জিনিস আসছে একদম নর্মাল কোয়ালিটি, তারপরও আমার কোনো রকম পরিবর্তন নেই, তাই আবার বাস খাওয়ার জন্য আবার দিছি অর্ডার। দেখেন মোজার কোয়ালিটিগুলো একদম জোস। তো এ ছিল আমার পাঁচটা জিনিস যেটা আমি দারাজ থেকে অর্ডার দিছি, আরও অনেকগুলাই দিছি, সেগুলো আজকে দেখালাম না, অন্য একদিন দেখাবো। তো এই পাঁচটা জিনিস আমি একদম অথেন্টিক পিওর পাইছি ভাই। তো দারাজ মাঝে মধ্যে ভালোও দেয়, সবসময় খারাপ হয় না। তো আপনারা অর্ডার করতে পারেন, বিশেষ করে মিষ্টি কস। ভালো থাকবেন সবাই।